আপত্তিকর অঙ্গভঙ্গি আর কুরুচিকর অশ্লীল Tiktok ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে ভাইরাল হয়েছেন নাচোল উপজেলার বহরইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নুসরাত জাহান। অভিভাবক ও সাবেক শিক্ষার্থীদের অভিযোগ, আমরা এমন শিক্ষক চাই না যার রুচিবোধ, আচার আচরণ সমাজের প্রচলিত শিক্ষক, শিক্ষা ব্যবস্থা কিংবা সামাজিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। একজন শিক্ষক শুধু একাডেমিক্যালি কিছু শেখাবেন বিষয়টা এমন নয়, তার সামগ্রিক সবকিছু শিক্ষার্থীরা ফলো করে, তার কাছে থেকে পড়াশোনার বাইরেও নানা কিছু শেখে। নুসরাত জাহানের কুরুচিকর ভিডিও করেন বলেই তারা তাকে শিক্ষিকা হিসাবে মেনে নিতে পারছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে নুসরাত জাহানের শতাধিক ভিডিও ও ছবি পাওয়া গেছে। বেশ কিছু ভিডিওতে কুরুচিকর অঙ্গভঙ্গি এবং আপত্তিকর কথাবার্তারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শিক্ষা অনুরাগী মির্জাপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আব্দুর রাকিব বলেন, দুর্জন বিদ্বান হলেও তা পরিত্যাজ্য। শিক্ষকদের জন্য এটা কলঙ্ক। সামাজিকভাবে না হলে আইনিভাবে তাকে প্রতিরোধ করা দরকার। এ বিষয়ে উপজেলার বিভিন্ন বিদ্যালয়ের একাধিক শিক্ষক জানান, Tiktok ভিডিও তৈরি করা নিয়ে আমাদেরও কোনো আপত্তি নেই। আপত্তি করছি তার কুরুচিপূর্ণ কন্টেন্ট নিয়ে। যেহেতু শিক্ষকতা একটা মহান পেশা, তিনি শিক্ষার্থীদের নীতি নৈতিকতার শিক্ষা দেবেন, সেখানে এ ধরনের একজন ব্যক্তি শিক্ষক হওয়া আসলেই বেমানান। তবে আলোচিত শিক্ষক নুসরত জাহানের মোবাইল নাম্বারে একাধিকবার কল করলেও ফোন রিসিভ করেননি। এ বিষয়ে বহরোয়েল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আল মাহমুদ এর কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি তাকে অনেকবার অশ্লীল ভিডিও ফেসবুকে ছাড়তে নিষেধ করেছি, কিন্তু তিনি আমার কথায় কর্ণপাত করছেন না। নাচোল প্রাথমিক শিক্ষক কল্যাণ সমিতির সভাপতি আব্দুল বাসির জানান, নুসরাত জাহান শিক্ষক জাতির জন্য কলঙ্ক। এ বিষয়ে জানতে চাওয়া হলে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মজনু মিয়া বলেন, ভিডিওগুলো দেখেছি, তাকে মৌখিকভাবে বলা হয়েছে, এরপরও সংশোধন হননি, তাকে শোকজ করা হবে, এরপর পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে।
আমি এটা মনে করি যে শিক্ষক হিসেবে এটা কলঙ্ক। আশা করি এরকম কোনো শিক্ষকের কোনো ব্যবহার হওয়ার উচিত নয় এবং এগুলোকে হয় সামাজিকভাবে না হয় সরকারিভাবে একে কন্ট্রোল করা দরকার।
হ্যাঁ, বহরুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নুসরাত জাহানের বিষয়ে আমি শুনেছি দু একজনের কাছে এবং এ বিষয়ে সংশ্লিষ্ট সহকারী উপজেলা শিক্ষা অফিসারকে পর্যবেক্ষণ করতে বলেছি এবং বিষয়গুলো দেখে আমরা মৌখিকভাবে বলার পরে তিনি সংশোধন হননি শুনেছি এবং তাকে আমরা শোকজ দিব এবং তাতে যদি সংশোধন না হয় তাহলে আমরা পরবর্তীতে যে উপজেলা মনিটরিং কমিটি আছে সেগুলোর সুপারিশ মতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রতিবেদন প্রেরণ করব। ধন্যবাদ।